নেক মানি হচ্ছে বাংলাদেশি মালিকানা প্রতিষ্ঠান। আপনারা ভালো কাস্টমার সার্ভিস পাবেন, মায়ের ভাষায়, বাংলাদেশি ভাষায়, মনের মতো করে কন্ট্যাক্ট করবেন কোনো প্রবলেম হলে, যে সার্ভিসটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না।
জি। So Nec Money number one তো এখান থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে।
জি
সবচেয়ে প্লাস পয়েন্ট এখানে কিন্তু হলো বাংলাদেশ থেকেও সার্ভিসটা পাচ্ছে, which is really great আমাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য।
G এক্স্যাক্টলি।
যে লিগেল ওয়েতে টাকা পাঠালে, যে গভর্নমেন্ট আপনি যখন বাড়ি কিনবেন তখন যখন বলবে যে ট্যাক্স দাও, কোত্থেকে আনছো টাকা, এটার জন্য আপনারা ফাইভ ইয়ার্স হোক টেন ইয়ার্স হোক পিছনে যা কিছু আছে ডকুমেন্ট সব আপনারা প্রোভাইড করেন।
হুম
নিজেদের অ্যাডভাইজার আছে যিনি অ্যাডভাইস করেন।
হুম
নেক মানি যেটা করছে রিয়েলি এটা অ্যাপ্রিসিয়েটেবল, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো।
জি, যেহেতু আমাদের প্রবাসী যে বললাম যে ভাই বোনরা তো অনেক কষ্ট করে টাকাটা পাঠায় এবং সেই টাকার উপরে যদি ট্যাক্সও দিতে হয় গভর্নমেন্ট, তাহলে তো কিছুই থাকে না।
হ্যাঁ হ্যাঁ না না
সো সেক্ষেত্রে আমাদের যে কাস্টমার কেয়ার আছে, এখানে সব কিছু আর্কাইভ করা থাকে। মনে করেন একটা কাস্টমার টাকা উঠালো, সে রিসিট হারাই ফেলছে, এটা নর্মাল।
রাইট, হ্যাঁ হতে পারে,
আপনি টাকা পাঠালেন এজেন্ট পয়েন্ট থেকে, এটা রাখেন না, অনেক সময় ছিঁড়ে ফেলে দেন বা something like that.
Right,
So আপনি যদি বলেন যে আমি তো টাকা পাঠিয়েছি দুই হাজার বিশ সালে, আমরা এখন দিতে পারবো সে রিসিট।
জি। বাংলাদেশে যে ফরাজি হসপিটাল আছে সেখানে আপনি ভিআইপি কাস্টমার,
ফার্স্ট ব্লাড যেটা বাবা মা ভাই বোন, তারা কিন্তু বেনিফিটটা পাচ্ছে।
হ্যাঁ, ইভেন টোয়েন্টি পার্সেন্ট অফ,
তখনই এই বিষয়টা আসবে যখন প্রতিটা কাস্টমার আমাদের সাথে কানেক্ট থাকবে, নেক মানির সাথে থাকবে।
right.